তাহলে সেন্টেন্সটা কি, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। তোমরা যদি খুব সহজে তোমাদের সিলেবাসের ইংলিশ গল্পগুলি পড়ার পর যদি চাও যে আমরা নোট থেকে বাংলা অনুবাদ মুখস্থ না করে আমরা নিজেরাই বাংলা ইজিলি অনুবাদ করব, তাহলে কিন্তু এই সেন্টেন্সটি শিখতে হবে। তাহলে ভিডিওটি মোটেই স্কিপ করবে না, ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে। আর Sentence শিখে গেলেই কিন্তু তোমরা তোমাদের সিলেবাসে যখন ইংলিশ গল্পগুলি পড়বে নিজেরাই কিন্তু বাংলা অনুবাদ করতে পারবে। শুধু বাংলা অনুবাদ করতে পারবে তাই না, বাংলা অনুবাদ করতে পারবে, ইংলিশে ট্রান্সলেট করতে পারবে, রাইটিং করতে পারবে এবং ইংলিশে কথা বলতে পারবে। তাহলে আজকের ভিডিওটি খুবই স্পেশাল, ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখো। তাহলে Sentence কি আমাদেরকে জানতে হবে। সেন্টেন্সটা কি? কতগুলি বাক্য পাশাপাশি বসে যখন একটি সম্পূর্ণ অর্থ প্রকাশ করে তাকে Sentence বলে। তাহলে কি বোঝা গেল? কতগুলি বাক্য যখন পাশাপাশি বসে একটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে তাকেই কিন্তু Sentence বলা হচ্ছে। এখন উদাহরণ দেখো, যেমন he reads book, সে বই পড়ে। এই যে he reads book, তিনটা বাক্য আছে এখানে, কিন্তু পাশাপাশি বসে একটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করেছে, এটাকেই Sentence বলছে। এখানে যদি শুধু বলা হয় he reads, সে পড়ে, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে না। সে পড়ে, তাহলে এখানে আমরা বুঝতে পারবো না, আমরা জিজ্ঞেস করব সে পড়ে কি পড়ে, কারণ এখানে সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে না, তাহলে এটা কিন্তু Sentence না। He reads a book, তাহলে সে বই পড়ে। এখন আমরা বুঝে গেছি সে বই পড়ার কথা বলছে, এটাকেই কিন্তু Sentence বলে। এখন কথা হচ্ছে এই সেন্টেন্সকে তৈরি করতে কি কি লাগে, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এইটা যদি তোমরা না বুঝতে পারো কিন্তু Sentence তৈরি করতে পারবে না। তাহলে এই Sentence তৈরি করতে আমাদের কি কি লাগে? তিনটে জিনিস লাগে। এক নম্বরে হচ্ছে সাবজেক্ট মানে কর্তা, দুই নাম্বার ভার্ব মানে ক্রিয়া, তিন নাম্বার হচ্ছে অবজেক্ট, কাজটি যার উপরে হয়। তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্ট তিনটি দিয়ে কিন্তু এই Sentence গঠন করা হয়। এখন এই সাবজেক্ট ভার্ব অবজেক্টটা কি, এটা কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে জানতে হবে। এই সাবজেক্ট সাবজেক্ট ভার্ব অবজেক্ট আগে জানতে হবে এটা কি, তারপরে আমাদের জানতে হবে এই তিনটি দিয়ে কিভাবে সেন্টেন্সটাকে গঠন করা হয়। তাহলে চলো সাবজেক্ট ভার্ব অবজেক্ট কি আমরা সেটা দেখি। তাহলে আসো এবার আমরা দেখি এই সাবজেক্ট ভার্ব অবজেক্টটা কি, এটা কিন্তু আমাদেরকে খুব সুন্দরভাবে মনে রাখতে হবে। তাহলে সাবজেক্ট Sentence এর মধ্যে যে কাজটি করছে তাকে সাবজেক্ট বলে। তাহলে সাবজেক্ট কাকে বলে? সেন্টেন্সের মধ্যে যে কাজটি করছে তাকে সাবজেক্ট বলে। উদাহরণের জন্য আমি তোমাদের দেখাই, যেমন I go, দাঁড়াও, I go to school, আমি স্কুল যাই। তাহলে এই সেন্টেন্সটির মধ্যে কাজটি কে করছে? কে যাচ্ছে? আই, আমি। এই আই কিন্তু হয়ে গেল সাবজেক্ট। এখন ভার্ব কাকে বলে? যে বাক্যটি কোনো কাজ করা বোঝায় তাকে ভার্ব বলে। তাহলে যে বাক্যটি কোনো কাজ করা বোঝাবে সেটাকে কিন্তু ভার্ব বলবে, বলা হবে। তাহলে এখানে কে কোন বাক্যটি কাজ করছে? এই গো বাক্যটি কিন্তু কাজ করছে। গো মানে যাওয়া, যাওয়া যাওয়া বোঝাচ্ছে, তাহলে এটা হচ্ছে ভার্ব। অবজেক্ট, কাজটি যার উপরে হচ্ছে তাকে অবজেক্ট বলে। তাহলে অবজেক্ট কাকে বলে? কাজটি যার উপরে হচ্ছে তাকে অবজেক্ট বলে। তাহলে I go, আমি যাই, আমি কোথায় যাচ্ছি? I go to school, to school হচ্ছে অবজেক্ট। স্কুলের উপরে কিন্তু কাজটি হচ্ছে, এই জন্য স্কুল কিন্তু হচ্ছে অবজেক্ট। তাহলে এই সংক্ষেপ হচ্ছে এসভিও, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে মনে রাখতে হবে। তাহলে Sentence গঠন করতে আমাদের কি কি লাগে? সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এই তিনটি লাগে। এই তিনটি সংজ্ঞা কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে। এখন আসো দেখি সাবজেক্ট কোনগুলো। আই মানে আমি, ইউ তুমি, উই আমরা, হি সে, ইট এটা, এগুলো হচ্ছে সাবজেক্ট। এগুলো দিয়েই কিন্তু সেন্টেন্সগুলো আমাদেরকে গঠন করতে হবে। ভার্ব যেমন গো যাওয়া, কাম আসা, রাইট লেখা, ইট খাওয়া, এই এই শব্দগুলি হচ্ছে ভার্ব। অবজেক্ট কোনগুলো? অবজেক্ট হচ্ছে হাউস, স্কুল, তারপরে হচ্ছে মার্কেট, মানে আমি বাজার যাই, আমি বাড়ি যাই, আমি ভাত খাই, আমি মাঠে কাজ করি যখন বুঝাবো তখন ফিল্ড, ফিল্ডটা হবে অবজেক্ট। তাহলে যখন তোমরা এক একটি সেন্টেন্সগুলো গঠনের নিয়ম শিখবে, গঠন করতে শিখবে, তখন কিন্তু সব প্রপার বুঝতে পারবে। তাহলে আজকের ভিডিওটি হচ্ছে এই পর্যন্ত। এবার আমরা পার্ট টু এ কিন্তু শিখব যে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট কোথায় কোনটা বসছে এবং এদেরকে প্রপার কিভাবে বসিয়ে আমরা সেন্টেন্সগুলি তৈরি করব। তাহলে Sentence গঠনের নিয়মটা কিন্তু আমরা পার্ট টু এ শিখব। পার্ট টু দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটিকে প্রেস করে দাও এবং তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে, আমি কিন্তু তার উত্তর অবশ্যই তোমাদেরকে জানাবো। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.